আল্লাহ নবীর হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালা হাবিবুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, আও কামা ক্বালা an-naবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবীর হাদিসের ভাষায় বলতেছেন, হে মুমিন বান্দারা, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হিসাবে গণ্য হবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমাদের পরিবার পরিজন থেকে, সন্তান আদিদের থেকে এবং সারা পৃথিবীর সমস্ত মানুষ থেকে, বন্ধু বান্ধব থেকে বেশি আমি নবীকে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন হতে পারবে না। যখন আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের বেঈমান মুশরিকেরা অন্ধকার রাতের মধ্যে অস্ত্র সজ্জ অবস্থায় অস্ত্র শস্ত্র নিয়ে চতুর্দিকে আমার নবীর বাড়িটা ঘেরাও করে ফেলেছিল। চতুর্দিকে বাড়ি ঘেরাও করে ফেলেছে শত্রুরা, চতুর্দিকে আমার নবীর বাড়ি ঘেরাও করে ফেলেছে। এখন নবী চিন্তায় পড়ে গেলেন, কি করা যায়, কি করবে, চিন্তায় পড়ে গেলেন, ভয় ঢুকে গেল, কি করা যায়। কিন্তু আপনার আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, হে নবী আমার, আপনার কোনো চিন্তা নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, হে নবী, আপনার কোনো ভয় নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন কি পরিকল্পনা করে রেখেছি এটাই তো আমি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানি। আপনি তৈয়ার হয়ে যান, আপনার কোনো চিন্তা নাই, আপনার কোনো চিন্তা নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য ব্যবস্থা করে রেখেছি। বেশ কয়েক বছর আগে আপনার আমার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, হে আবু বকর, কোন একদিন তুমি আমার সফর সঙ্গী হইবে। সুবহানাল্লাহ।
ওই থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষায় ছিলেন, নবী কখন ডাক দিবে, আমি আর ঘরের মধ্যে বসে থাকবো না, নবীর ডাকে সাড়া দিয়ে দিব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষায় ছিলেন। আমার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িটা যখন কাফের বেঈমান শত্রুরা ঘেরাও করে ফেলেছে, অন্ধকার রাতের মধ্যে আমার নবী একা হয়ে গেলেন। আমার নবী একা হইয়া চিন্তায় পড়ে গেলেন, কি করা যায়, কি করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে আমার দোস্ত, আপনি তৈয়ার হয়ে যান, আপনার মক্কার মধ্যে আর থাকার সময় নাই, মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যেতে হবে, আর না হোক কাফের বেঈমানরা আপনাকে মারার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। আপনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে ডাইকা বলতেছে, হে আলী, আমার বাড়িতে আসো, আমার বাড়িতে আসো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে ডেকে বলতেছে, হে আলী, আমার তো মক্কায় আর থাকার সময় নাই, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ হয়ে গিয়েছে, আমি তো আর মক্কার মধ্যে থাকতে পারবো না, আমার সময় হয়ে গিয়েছে মক্কা থেকে মদিনায় হিজরত করার। মানুষের যে আমানতগুলো আমার কাছে ছিল, ওই আমানতগুলো আমি তোমার কাছে দিয়ে যাইতেছি, ওই আমানতগুলো তুমি এক দুই দিনের মধ্যে সবার কাছে বিলীন করে দিয়া দিবা, সবার আমানত সবার কাছে তুমি পৌঁছাইয়া দিবা। আমার আর থাকার সময় নাই, চলে যেতে হবে। এই অন্ধকার রাতের মধ্যে যখন কাফের বেঈমান শত্রুরা নবীজির বাড়ি ঘেরাও করে ফেলেছে, নবীজি চিন্তায় পড়ে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ হইতেছে, হে নবী আমার, আপনি ভয় পাবেন না, আপনি এক মুষ্টি ধুলা নেন, এক মুষ্টি বালি নেন হাতের মধ্যে, এক মুষ্টি বালি হাতের মধ্যে নিয়ে আমি আপনাকে কয়েকটি আয়াত শিখাইয়া দিতেছি, এই আয়াতগুলো দিয়া আপনি দম করিয়া কাফের বেঈমানদের দিকে নিক্ষেপ করবেন। সুবহানাল্লাহ।
আয়াতগুলো কি ছিল? বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। মনে হয় শুনি নাই, জানেন নাকি কোথায় এই সূরা? সূরা ইয়াসিন। সূরা ইয়াসিনের কিছু আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখাইয়া দিলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। এই আয়াতগুলো পড়িয়া আপনি হাতের মুষ্টির মধ্যে যে বালুগুলো আছে, বালুগুলোর মধ্যে আপনি ধম করবেন, ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পর কাফের বেঈমানদের দিকে নিক্ষেপ করবেন, তাদের চোখের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছাইয়া দিব। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতগুলো পড়িয়া দম করিয়া এই বালুগুলো কাফেরদের দিকে নিক্ষেপ করার সাথে সাথে প্রত্যেকটা কাফের বেঈমানদের চোখের মধ্যে এই বালিগুলো পৌঁছে গেল। আর তারা চোখ কি করতেছে, মলতেছে, হাত দিয়া মলতেছে, সবার চোখ বন্ধ হয়ে গিয়েছে। এই অবস্থার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, নবীজি আপনি এখন তাদের সামনে দিয়া সুন্দরভাবে আপনি বের হয়ে যান। সুবহানাল্লাহ। আপনার আমার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে নিরাপদ অবস্থায় বের হয়ে গেলেন। রাতের অন্ধকারের মধ্যে একা একা বের হয়ে গেলেন, যাইতেছেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে, বাড়ির গেটের সামনে যায় ডাকতেছে, হে আবু বকর, আমি নবী এসে গিয়েছি, তুমি কোথায়, বের হও। আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেওয়ার সাথে সাথে তিনি দরজা খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক লাব্বাইক, আমি উপস্থিত। আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আবু বকর, আপনি কি এখনো ঘুমান নাই?
আপনার আমার নবীর প্রতি ভালোবাসা কেমন ছিল? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে নবী আমার, আপনি আমাকে বেশ কয়েক বছর আগে যে আপনি ইশারায় ইঙ্গিতে বলেছিলেন যে আমি আবু বকর আপনার সফর সঙ্গী হব, ওই দিন থেকে আমি রাতের বেলায় আমার পিঠটা বিছানার মধ্যে লাগায়া দেখি নাই। সুবহানাল্লাহ। শুধু আমি বিছানার মধ্যে পিঠ লাগাই নাই, ঘুমাই নাই, চোখ বন্ধ করি নাই, এমনটি নয়, আমার মেয়েটাও কিন্তু ওই দিন থেকে অপেক্ষায় আছে যে কোন দিন নবী ডাক দিবে আর নবী ডাকে সাড়া দিব। আমার মেয়েটা পর্যন্ত অপেক্ষা করতেছে, ঘুমায় নাই। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, সফর করার জন্য যে উটনিটা আমি আপনার সফর সঙ্গী হিসাবে, সোয়ারি হিসাবে আমি ক্রয় করেছিলাম, ওই উটনিরা পর্যন্ত অপেক্ষা করতেছে, সেও দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছে, ঘুমায় না যে নবী কখন আসবে, আমি উটনির উপর সোয়ার হইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রমণ করবে। ওই উটনিরা পর্যন্ত আপনি নবীর জন্য অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ। হে মুসলমান, হে বাবাজিরা, চিন্তা করেন একজন উটনির কত মহাব্বত ছিল নবীর প্রতি। আমি মুসলমান হইয়া কিন্তু নবীর প্রতি কোনো মহাব্বত নাই, শুধু খালি মুখ দিয়া, জবান দিয়া, চামড়া ঠোঁট দিয়া খালি শুধু বলেই যাইতে পারতেছি, কিন্তু নবীর প্রতি মহাব্বত দেখাইতে পারতেছি না। এমন কাফের বেঈমানরা আছে যে আল্লাহকে নিয়েও গালি দিতে দ্বিধা বোধ করে না। এই তো কিছুদিন আগে বাউল শিল্পী আবুল সরকার, নাম শুনছেন না? বাউল শিল্পী আবুল সরকার কি করছে? আল্লাহকে নিয়ে কটূক্তি করছে। আল্লাহকে নিয়ে কি করছে? কটূক্তি করছে। বলতেছে যে আল্লাহ এক মুখ দিয়া কয় কথা কয়, আল্লাহ এক মুখ দিয়া কয় কথা কয়। আল্লাহ বলতেছে যে প্রথমে আল্লাহ তার তার কথাটা আমি বলতেছি, সে প্রথমে চারটা কথা বলছে, বলছে যে আল্লাহ বলতেছে যে প্রথমে ইয়াস বানাইছে, মানে ভালোবাসা মহাব্বত অন্তরের মধ্যে যে এইটা সৃষ্টি করছে প্রথমে, আবার সৃষ্টি করছে নূর প্রথমে, আল্লাহ তাআলা নূর সৃষ্টি করছে এটা বলে। আবার বলে কি আরশ সৃষ্টি করছে আল্লাহ প্রথম, এটাও বলে। আবার বলে কি যে আল্লাহ রাব্বুল আলামিন রূহ, চার নাম্বার রূহ, হ্যাঁ চারটা কথা বলছে যে এই চারটা সৃষ্টি করছে। তাহলে আল্লাহ তাআলা সবকিছু প্রথম সৃষ্টি করলো, তাহলে এক মুখ দিয়া কয় কথা কয়?
চিন্তা করছেন? আরেকটা খারাপ একটা কথা বলছে, এটা আমার মুখ দিয়ে আসবে না, বলতেও পারবো না। সে এরকম একটা কথা বলছে, সে কি এখনো মুসলমান আছে? শুরুর থেকে লাগাইছে কি বাউল। বাউল অর্থ কি জানেন? বাউল অর্থ কি? পেশাব। পেশাব যে আপনারা করি আমরা, এটা কি ভালো না খারাপ? পবিত্র না অপবিত্র? শুরুতেই কি নাপাক? শুরুতেই নাপাক। সেগুলো বলছে, সে গ্রেফতার হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন যে ব্যক্তি নবীজির প্রতি ভালোবাসা রাখবে না সে কিন্তু খাঁটি উম্মত হইতে পারবে না। কার থেকে বেশি? সন্তান সন্তানাদিদের থেকে, বিবির থেকে, বন্ধু বান্ধব থেকে, সারা পৃথিবীর সমস্ত কাছের মানুষ যারা আছে তাদের থেকেও যতক্ষণ পর্যন্ত নবীকে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিটা খাঁটি মুমিন হইতে পারবে না, খাঁটি মুসলমান হইতে পারবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কতটুকু ভালোবাসা থাকা দরকার, চিন্তা করছেন? তো এই ব্যক্তিটা এখনো মুসলমান আছে? নাই, তাকে গ্রেফতার করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার উত্তম শাস্তির ব্যবস্থা করে দেন এবং রাষ্ট্রের পক্ষ থেকে এটাই আমরা দোয়া করব, যার যেই শাস্তি পাওয়ার উপযুক্ত এটাই যেন হয়। এই জন্য আমার আপনার ভালোবাসা এমন হওয়া চাই যাতে আল্লাহ রাব্বুল আলামিন যেই উদ্দেশ্য করে আমাকে আপনাকে বানাইছে ওই উদ্দেশ্য অনুযায়ী যদি ভালোবাসা আমরা অর্জন করতে পারি তাহলে কার লাভ? আল্লাহর লাভ, আল্লাহ রাব্বুল আলামিনের লাভ। না না না, আল্লাহ রাব্বুল আলামিনের লাভ না, আপনার আমার এই লাভ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের অন্ধকারে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রাস্তায় দিয়া অন্ধকারের মধ্যে হেঁটে হেঁটে যাইতেছে। কাফের বেঈমানরা তো খুঁজতেছে যে নবী কোথায় আছে, মুহাম্মদ কোথায় আছে, তাকে তো কতল করতে হবে, হত্যা করতে হবে। অন্ধকারের মধ্যে, সংক্ষেপে বলে দিচ্ছি, অন্ধকারের মধ্যে যখন আমার নবী হেঁটে হেঁটে যাইতেছে, অন্ধকারের মধ্যে আলোর দরকার আছে নাকি? আমার নবীর চেহারার মধ্যে যেই নূর যে চমকাইতেছে, নবীর চেহারার নূরের কারণে তো রাস্তাটা কি হয়ে যাইতেছে, আলোকিত হয়ে যাইতেছে। সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা কেমন ছিল? তিনি একবার আমার নবীর পিছনে যায়, একবার সামনে যায়, একবার ডাইনে যায়, একবার বামে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করতেছে, হে আবু বকর, আপনি এরকম কেন করতেছেন? একবার পিছনে, একবার সামনে, একবার ডাইনে, একবার বামে, এরকম কেন করতেছেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলতেছে, হে নবী আমার, ডাইনে যাইতেছি, বামে যাইতেছি, সামনে যাইতেছি, পিছে যাইতেছি, জানি না কোন দিক থেকে শত্রুরা আপনাকে আঘাত করতে চায়, যদি আমাকে ওই আঘাতটা আমি সহ্য না করে আপনার শরীরে চলে যায় তাহলে তো নিজের ভালোবাসা আমার মধ্যে আছে, আমি এই জন্য ডানে বামে পিছনে যাইতেছি যাতে করে আমার শরীরে শত্রুদের আঘাতটা লাগার পর আপনার দিকে যায়। সুবহানাল্লাহ। তাদের ভালোবাসা কেরম ছিল। যাইতে যাইতে একটি গুহার মধ্যে আশ্রয় নিয়েছে। গুহার মধ্যে আশ্রয় নেওয়ার সাথে সাথে উপরে ওই গুহার মধ্যে কি হইতেছে, মাকড়সা জাল বেঁধে ফেলেছে। সংক্ষেপে বলে দিচ্ছি, মাকড়সা জাল বাঁধার সাথে সাথে কবুতর আইসে জালের মধ্যে ডিম পেড়ে দিয়েছে। গুহার মধ্যে কিছু কিছু ছিদ্র দেখা যায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন ছোট ছোট ছিদ্র কিন্তু গুহা দিয়া দেখা যাইতেছে। তার কাছে যে কাপড়গুলো আছে ছিঁড়ে ছিঁড়ে ওই গুহার ছিদ্রগুলো বন্ধ করতেছে। কাপড় শেষ হয়ে গেছে, একটা ছিদ্র বাকি আছে। ওই ছিদ্রটা তার পা দিয়া সে বন্ধ করার চেষ্টা করছে। তার পা দিয়া রাখছে ওই ছিদ্রটার মধ্যে। পা দিয়া রাখলে ওই ছিদ্রের মধ্যে, ওই গর্তের মধ্যে ছিল একটা সাপ। ওই গর্তের মধ্যে একটা সাপ ছিল। ওই সাপে চেষ্টা করতেছিল যে নবীকে দেখবে। নবীকে শুধু মানুষের শুধু মানুষের আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, পশু পাখি জীব জন্তু সব কিছুর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন রহমত স্বরূপ বানাইছেন। সাপও চিন্তা করলো যে আমি গর্তের মধ্যে আসছি, গর্তের মধ্যে আছি, নবী কখন আসবে, আমার নবীর চেহারাটা, নুরানি চেহারাটা আমি একবার দেখব। তিনিও ওই নুরানি চেহারা দেখার জন্য এই গর্তের মধ্যে বসে আছে। কি করব? হযরতে আবু বকরের পায়ের কারণে ওই সাপটা কি হইতে পারতেছে না, বের হইতে পারতেছে না। সে না পাইরাই কি করলো, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের মধ্যে সুবল দিয়া বসলো, কামড় দিয়া বসলো, দুইটা দাঁত বিন্দায়া দিছে। তখন এই ব্যথার যন্ত্রণা, সাপের কামড় কোনো ব্যথা নাই, ব্যথা আছে, ব্যথার কারণে যন্ত্রণায় তিনি আওয়াজ ছাড়াই কান্না করতেছেন। আর নবীজি তার রানের উপর রেস্ট করতেছেন, ঘুমাচ্ছেন। এখন এত কান্না করতেছে ব্যথার কারণে, হঠাৎ করে ওনার অজান্তে একটা চোখের ফোঁটা পানি আমার নবী বিশ্ব নবীর গালের মধ্যে পড়ে গেছে। পড়ার সাথে সাথে নবীজি জাগ্রত হয়ে গেছে, তাকায় দেখে আবু বকর কান্না করতেছে। হে আবু বকর, কি জন্য তোমার কি অবস্থা, তুমি কান্না করতেছ, ব্যাপার কি?
পরে বলল যে নবীজি, এই অবস্থা যে একটা সাপ আমাকে কামড় দিছে গর্তের মধ্যে, সব গর্ত বন্ধ করেছি, একটা বাকি ছিল, ওই একটা আমি পা দিয়ে বন্ধ করেছি, ওটার মধ্যে সাপ ছিল, ওই সাপটা আমাকে কামড় দিছে। তখন বলছে পাটা সরাও, পাটা দেখাও কোথায় কামড় দিছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে লালা মোবারক কি করলেন, ওই কাটার মধ্যে দেওয়ার সাথে সাথে বিষ কি হয়ে গেল, পানি হয়ে গেল। সুবহানাল্লাহ। ওই সাপটা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, তখন বের হয়ে আসছে, বের হয়ে আসে বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়ে গিয়েছে, আমি বুঝতে পারি না, আমি চেষ্টা করতেছিলাম যে কিভাবে আপনার চেহারাটা, নুরানি চেহারাটা আমি দেখতে পাবো, কিন্তু তার পায়ের জন্য আমি দেখতে না পারাতে আমি ইচ্ছা করে এখন কি করব যে পা সরাচ্ছে না, আপনাকে দেখার খুব আশঙ্কা, মানে মন চাইতেছে, এই জন্য আমি বাধ্য হয়ে তাকে কামড় দিয়েছি, আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। এই ছিল তাদের ভালোবাসা। সময় শেষ হয়ে গিয়েছে, সংক্ষেপে বলে দিচ্ছি আরেকটু যে তাদের ভালোবাসাটা কতটুকু ছিল আর আমাদের ভালোবাসাটা কতটুকু আছে, এটাই বুঝাইছে যে একটা সাপের ভালোবাসা নবীর প্রতি অনেক গুণ ছিল, কিন্তু এখন এরকম অবস্থা যে একটা মুসলমানের প্রতিও নবীর প্রতি আল্লাহ তদুরকে বাদ, এটা তো বাদই দিলাম, কিন্তু নবীর প্রতিও তাদের ভালোবাসা নাই। যদি থাকতো তাহলে নবীর আদর্শ মোতাবেক চলতো, যদি আল্লাহর প্রতি ভালোবাসা থাকতো, আল্লাহর হুকুম আহকামগুলো মানতো, মানার মাত্রা থাকতো, তার মনের মধ্যে আল্লাহর ভয় থাকতো, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ কেউ ছাড়তো না। সাপ্তাহিক নামাজও পড়ে না অনেকে আছে এরকম, আছে না নাই?